রহস্যময় গল্প, ঝর্ণার নিচের গুহা। এক ছোট্ট গ্রামে ছিল রহিম নামে এক ছেলে। রহিম ছিল খুবই সাহসী ও রোমাঞ্চপ্রিয়। একদিন রহিম তার বন্ধুদের সাথে গ্রামের পাশের বনভূমিতে খেলতে গেল। খেলতে খেলতে তারা ঘন জঙ্গলের মধ্যে ঢুকে পড়ল। হঠাৎ রহিমের বন্ধুরা চিৎকার করে উঠল। রহিম এগিয়ে গিয়ে দেখল জঙ্গলের মধ্যে একটি বিশাল ঝর্ণা আছে। ঝর্ণার নিচে একটি গুহার মুখ দেখা যাচ্ছে। রহিমের বন্ধুরা ভয় পালিয়ে গেল, কিন্তু রহিমের ভেতরে এক অদ্ভুত কৌতূহল জাগল। সে সিদ্ধান্ত নিল গুহার ভেতরে ঢুকবে। রহিম একা গুহার মুখের দিকে এগিয়ে গেল। গুহার ভেতরটা ছিল অন্ধকার। রহিম তার মোবাইলের টর্চ লাইট জ্বালিয়ে ধীরে ধীরে ভেতরে ঢুকতে লাগল। গুহার ভেতরটা ছিল খুবই ভয়ঙ্কর। সবদিকে অন্ধকার, মাঝে মাঝে অদ্ভুত শব্দ শোনা যাচ্ছে। কিন্তু রহিম ভয় পেল না। সে সাহস করে এগিয়ে যেতে লাগল। হঠাৎ রহিমের টর্চলাইটের আলোতে একটি দরজা দেখা গেল। দরজাটি ছিল খোলা। রহিম দরজার ভেতরে ঢুকে পড়ল। দরজার ভেতরটা ছিল আরও অন্ধকার। রহিম টর্চলাইট জ্বালিয়ে এগিয়ে যেতে লাগল। কিছুক্ষণ পর সে একটি বড় কক্ষে পৌঁছালো। কক্ষের মাঝখানে একটি বড় পাথরের টেবিল ছিল। টেবিলে একটি বই রাখা ছিল। রহিম বইটি হাতে নিল। বইটি ছিল খুব পুরনো। বইয়ের পাতাগুলো হলুদ হয়ে গেছে। রহিম বইটি খুলে পড়তে লাগল। বইটিতে এক অদ্ভুত গল্প লেখা ছিল। গল্পটি ছিল এক রাজা ও রানীর। রাজা ও রানী ছিলেন খুবই ধনী, কিন্তু তাদের কোন সন্তান ছিল না। একদিন রাজা ও রানী একটি ঋষির সাথে দেখা করলেন। ঋষি রাজাকে বললেন, রানী যদি ঝর্ণার নিচের গুহায় লুকানো একটি বিশেষ ফুল খেতে পারেন, তাহলে তাদের একটি সন্তান হবে। রানী ঝর্ণার নিচের গুহায় গিয়ে সেই বিশেষ ফুলটি খেয়ে ফেললেন। কিছুদিন পর রানী গর্ভবতী হলেন এবং একটি সুন্দর মেয়ে সন্তানের জন্ম দিলেন। কিন্তু রানীর শরীরে বিষ ছড়িয়ে পড়তে লাগল। রানী জানতে পারলেন যে ঝর্ণার নিচের গুহায় আরও একটি ফুল আছে যা বিষের প্রতিষেধক। কিন্তু রানী আর গুহায় যেতে পারলেন না।